বাবা দাঁড়াও, বাবা তুমি আর নেশা করো না। বাবা তুমি নেশা করলে সমাজের মানুষ আমগরে খারাপ বলে।
এই রাখ, তুই আমাকে জ্ঞান দিতে আসিস না বাবা। এই সমাজের অদৃষ্ট লোকের কারণে আজ আমার এই অবস্থা। এই সমাজের দুষ্ট লোক আর খারাপ লোক আমাকে নেশার পথে এনেছে। এই সমাজে আজ আমি মুখ দেখাতে পারি না, এই সমাজে আমি আজ ভালোভাবে চলতে পারি না, একমাত্র এই সমাজের কারণে। কি অপরাধ ছিল আমার, কি দোষ ছিল আমার, যে আমার হাতে আজ নেশা নিতে হচ্ছে। বাবা, এই সমাজে বাঁচতে হলে ভালোভাবে আর বাঁচা যাবে না বাবা। তাই বাবা, তুইও নেশা খা, তুইও নেশাখোর হ, তোর এই সমাজে মস্তান হতে হবে। এই সমাজের দুষ্ট লোক যারা আমাদের আজ নেশার পথে এনেছে, তাদেরকে চরম শিক্ষা দিতে হবে। তা না হলে বাবা, এই সমাজে আর লেজ গুটিয়ে মাথা নিচু করে আর বাঁচা যাবে না বাবা।
বাবা তুমি নেশা করে কি সব সমাধান হবে?
ও তো নিজেও নেশাখোর হয়েছে, ওর ছেলেটারেও নষ্ট করতেছে। জানি না ছেলেটার ভবিষ্যৎ কি হবে। দাঁড়ান আশরাফ ভাই, এটা কি করতেছেন? নিজেও নেশাখোর হয়েছেন, ছেলেটাকেও নেশাখোর বানাইতেছেন। এত সুন্দর ছেলে, তার ভবিষ্যৎ কি? লেখাপড়া করান, এর ভালোভাবে মানুষ করান।
এই বুড়া, তুমি আমাকে জ্ঞান দিতে এসো না, তুমি আমাকে জ্ঞান দিতে এসো না। তুমি আগে নিজে বুঝবা, তারপর জ্ঞান দিতে আসবা। আজ তোমাদের মতন লোকেদের জন্য আজ আমার এই অবস্থা। আমি এমনি এমনি নেশাখোর হইনি, নেশাখোর তো তোমরা আমাকে বানিয়েছো আজ। তোমাদের মতো এই সমাজে যারা দুর্নীতিবাজ, যারা অহংকারবাজ, তাদের কারণে আমার এই অবস্থা আজ। তুমি আমাকে জ্ঞান দিতে আসছো, তুমি আমাকে জ্ঞান শেখাতে আসছো। আর জ্ঞান তুমি ওদেরকে দাও যারা এই সমাজকে নিয়ে আজ সিনেমিনি খেলছে, যারা এই দেশকে নিয়ে সিনেমিনি খেলছে, তুমি তাদেরকে জ্ঞান দাও। তুমি আমাকে জ্ঞান দিতে এসো না, আমাকে জ্ঞান শিখাতে এসো না। আমিও তোমার মতো জ্ঞানদার ছিলাম, তুমি তোমার কাজে যাও। ও তাকিয়ে আছো, চশমাটা খুলেই তারপর তাকিয়ে দেখো যে আমি কে। তোমার কাজে তুমি যাও, তুমি আমাদের জ্ঞান দিতে এসো না। এই নাও যাও।
আহ, এই খারাপ মানুষের ছোঁয়ায় ভালো মানুষগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এর একটা ব্যবস্থা নিতেই হবে, তা না হলে সমাজ ধ্বংস হয়ে যাবে।
না বাবা, আমি এটা খেতে পারি না।
ও চুপ, তোর খেতেই হবে। এই নে সিগারেট। আমার মতো নেশাখোর, আমার মতো মস্তান হবি, না হলে সমাজে তুইও বাঁচতে পারবি না। আমার মতো হতে হবে তোর। ধর, না যা, আজ আমার শরীরটা ভালো না। যা যা বাবা, তুই সিগারেটটা খা যা। আজ আমার শরীরটা ভালো না, আর শরীরটা জানি আজ আমার কেমন কেমন করে, বুকে অনেক জ্বালা। আহ, আজ আমার শরীরটা একদম ভালো না। নেশা খেতে খেতে, সিগারেট খেতে খেতে বুকটা আমার জার জার হয়ে গেছে। খুব ক্লান্ত, একটু ঘুমও পাচ্ছে। আহ, দেখি একটু ঘুম হয়, একটু না ঘুমালে আমার শরীরটা আজ ভালো না। আহ, একটু ঘুমাই। আহ আহ আস্তে আস্তে আস্তে। আহ, একটু ঘুমাই। আহ আহ।
আহ, বাবা আমাকে কি শিক্ষা দিল! বাবাকে আমি অনেক ভালোবাসতাম, আজ কেন এমন হলো? আহ আহ, আমার যেন কেমন লাগছে।
আজকে ওকে আমাকে বোঝাতেই হবে, কারণ ওর জন্য সমাজটা নষ্ট হচ্ছে। এর একটা ব্যবস্থা নিতেই হবে, তা না হলে এই সমাজ রক্ষা করা যাবে না। যাই, ওকে আমার বোঝাইতেই হবে এই সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য আমার এখনই ব্যবস্থা নিতে হবে।
বাবা অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে, বাবাকে ডাক দিয়ে তুলে আসি। বাবা!
না, আমি একই স্বপ্নে দেখলাম। না বাবা, না বাবা, আমি তোকে আর নেশা করতে দেব না বাবা। তুই আমার একটি আদরের সন্তান, একটি মাত্র সন্তান বাবা,
আরে, এই দেখো তুমি।
তুই আমার বাবা। আমি না বুঝে তোকে আমি তোর হাতে আজ আমি নেশা তুলে দিয়েছি বাবা। না বাবা, তুই আমার একটি মাত্র আদরের সন্তান বাবা। এই দুই বুক থেকে হারালে বাবা আমি কাকে নিয়ে বাঁচবো বাবা, বল।
আশরাফ ভাই, কান্নাকাটি করতেছেন কেন?
না ভাই, মহাজল ভাই, আপনি আমার সব ভুল ধরিয়ে দিয়েছেন ভাই।
হুম।
বিশ্বাস করেন ভাই, আমি নেশা করে এমনি এমনি হয়নি। এই সমাজ আমাকে নেশার দিকে ঠেলে দিয়েছে। আমি ভুল বুঝতে পারছি ভাই। ভাই, আমার এই সহজ সরল ছেলেটাকে আমি আজ মুক্তি দিতে চাই ভাই। আমি একটি চরম ভুল করছি। না ভাই, এরকম ভুল আর করবো না। আমার এই ছেলেটাকে আজ আমি আজ থেকে স্কুলে দিব, লেখাপড়া করাবো, সুন্দর জীবনযাপন করার চেষ্টা করবো ভাই। এরকম ভুল আমি আর ভাই করবো না। আমার একটি মাত্র সন্তান, এই সন্তান হারলে ভাই আমি বাঁচবো না ভাই। মহাজল ভাই,
ভাই, আপনি অনেক সুন্দর একটা কথা বলেছেন, নেশা মানুষকে নষ্ট করে দেয়।
আমি বাঁচবো না ভাই।
আপনি যে ভুল বুঝতে পারছেন এর জন্য আপনাকে ধন্যবাদ। আমি আসছিলাম আপনার কাছেই, কিন্তু আপনি যদি আপনার ভুল বুঝতে পারছেন সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ছেলেকে মানুষ করেন, মানুষের মতো মানুষ করেন, সমাজে ভালো কাজ করেন, দেখবেন আপনি আপনার মন ভালো হয়ে যাবে।
এই শিক্ষা নিয়ে আমাদের মতো আপনারা হন, নিজে ভালো থাকুন, সমাজকে ভালো রাখুন। মহাজল ভাই।
হ্যাঁ ভাই।
আপনার পরিবার যেন ভালো থাকে সেই ব্যবস্থা করুন, সেইভাবে আপনার পরিবারকে গড়ে তুলুন।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।